যুদ্ধ বিষয়টি কোনো ছেলেখেলা নয়, বরং যুদ্ধ হচ্ছে এক নিষ্ঠুর বাস্তবতার নাম, যেখানে সূত্র একটাই, কিল অর ডাই। হয় শত্রুকে মারো, নয় নিজে মরো। এই নির্মম বাস্তবতার ময়দান অর্থাৎ যুদ্ধক্ষেত্র নিয়ে কোনো ধরনের গাল গল্প, বানোয়াট কেচ্ছা কাহিনী কি আপনি পছন্দ করবেন? মোটেই করবেন না। কিন্তু আজকে আমি যে ঘটনাটি উল্লেখ করতে যাচ্ছি তা হয়তো আপনার কাছে গাল গল্প বা কেচ্ছা কাহিনী মনে হতে পারে, বাট বিলিভ মি, আমি যে ঘটনাটি তুলে ধরতে যাচ্ছি তা কোনো গাল গল্প নয়, বরং একটি ঐতিহাসিক সত্য ঘটনা। যুদ্ধের ময়দানে একটি বাহিনীর মনোবল, আত্মবিশ্বাস, জয় পরাজয় ইত্যাদি সবকিছু অনেকাংশেই নির্ভর করে ওই বাহিনীর সর্বোচ্চ কমান্ডার অর্থাৎ সেনাপতি যিনি, তার উপর। সেনাপতি যদি হন দুর্ধর্ষ, সাহসী, ক্ষিপ্র, রণকৌশলী, তাহলে ওই বাহিনীর প্রত্যেক সৈনিকের মনোবল বেড়ে যায় বহুগুণ। এখন কথা হচ্ছে, যুদ্ধকালে একটি সেনাবাহিনীকে সঠিক ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য ওই বাহিনীর সেনাপ্রধান যিনি, তার সাহসী হওয়াটা যেমন জরুরি, ঠিক তেমনিভাবে সুস্থ থাকাটাও খুব জরুরি। একজন অসুস্থ সেনাপতির পক্ষে সম্ভব নয় তার বাহিনীকে সঠিকভাবে নেতৃত্ব দেয়া। কিন্তু আপনি জেনে অবাক হবেন, রসুল সাল্লাহ সাল্লামের ইন্তেকালের কয়েক বছর পর এমন একটি যুদ্ধ হয়েছিল যেখানে মুসলিম বাহিনীর সেনাপ্রধান ছিলেন রীতিমতো মৃত্যুপথযাত্রী। তিনি এতটাই অসুস্থ ছিলেন যে ঘোড়ার পিঠে চড়ে বসবেন দূরে থাক, নরম বিছানার উপর সোজা হয়ে বসবেন ততটুকু শক্তিও তার ছিল না। অথচ তার নেতৃত্বেই সেই যুদ্ধ হলো, এমনকি মুসলিমরা বিজয়ীও হলো। শুধু তাই নয়, ওই যুদ্ধে মুসলিম বাহিনীর প্রতিপক্ষ কারা ছিল সেটা জানলেও আপনি অবাক হয়ে পড়বেন। সেখানে মুসলিমদের প্রতিপক্ষ ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি পারস্য সাম্রাজ্য। কি শুনে অবাক হলেন? শুরুতেই বলেছি, মনে হবে অবিশ্বাস্য কেচ্ছা কাহিনী। ইসলামের ইতিহাসের সেই অবিশ্বাস্য অথচ সত্য ঘটনাটি তুলে ধরব আজকের পর্বে। এটা ছিল কাদিসিয়ার যুদ্ধের ঘটনা। কাদিসিয়ার যুদ্ধ সম্পর্কে যারা খুব বেশি জানেন না তাদের অবগতির জন্য বলছি, এটা তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিমদের সবচেয়ে বড় যুদ্ধ ছিল। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের প্রায় পাঁচ বছর পর ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে এই যুদ্ধ সংঘটিত হয়। ইরাকের কাদিসিয়া নামক স্থানে যুদ্ধটি হয়েছিল বিধায় এর এরূপ নামকরণ করা হয়। কাদিসিয়ার যুদ্ধে মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন রসুল সাল্লাহ সাল্লামের প্রিয় সাহাবী সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতে মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা ছিল সর্বসাকুল্যে আটত্রিশ হাজার। অন্যদিকে পারস্য বাহিনীতে ছিল এক লক্ষ ষাট হাজার সেনা। চিন্তা করা যায়, একদিকে মাত্র আটত্রিশ হাজার, অন্যদিকে এক লাখ ষাট হাজার। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই আটত্রিশ হাজার মুসলিম যোদ্ধা সেদিন এক লাখ ষাট হাজার পারস্য সৈন্যকে পরাজিত করেছিল। শুধু তাই নয়, তারা পারস্যের এই রাজকীয় বাহিনীকে এমনভাবে কচুকাটা করেছিল যে সেই ধকল সহ্য করে পারস্য সাম্রাজ্য আর কোনোদিন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেনি।
কাদিসিয়ার যুদ্ধের একটি আশ্চর্যজনক দিক হচ্ছে, যুদ্ধ চলাকালে মুসলিম বাহিনীর সেনাপতি অর্থাৎ সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গুরুতর অসুস্থ। তিনি আগে থেকেই ইরকুন-নিসা নামক এক জটিল রোগে আক্রান্ত ছিলেন। এই রোগের প্রভাবে তার শরীরে মাঝে মধ্যে ফোসকা দেখা দিত। তিনি যখন মদিনা থেকে রওনা হয়ে কয়েকশো মাইল দূরত্ব পাড়ি দিয়ে ইরাকে পৌঁছলেন, তখন এই দীর্ঘ যাত্রা এবং পরিবর্তিত আবহাওয়ার কারণে তার সেই পুরাতন রোগটি মাথাচাড়া দিয়ে ওঠে। সারা শরীরে দেখা দেয় অসংখ্য ফোসকা। যুদ্ধের দিনক্ষণ যতই এগিয়ে আসে, তার শারীরিক অবস্থার ততই অবনতি ঘটে। এক পর্যায়ে অবস্থা এতটাই শোচনীয় হয়ে দাঁড়ায় যে তিনি দাঁড়াবেন দূরের কথা, বিছানাতে পিঠ ফেলে শুতেও পারছিলেন না। যুদ্ধ শুরু হওয়ার আগেই মুসলিম সেনাপতির এই কঠিন ব্যাধি গোটা বাহিনীকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়। দুশ্চিন্তার বড় কারণ ছিল এই যে ওই বাহিনীতে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো বিকল্প ছিল না। এমন কোনো সাহাবী সেখানে উপস্থিত ছিলেন না যিনি তার পরিবর্তে গোটা বাহিনীকে কমান্ড করতে পারেন। প্রশ্ন উঠতে পারে, ওই সময় কি সাহাবীদের মধ্যে আর কেউ বেঁচে ছিলেন না যাদের এ ধরনের বাহিনীকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা আছে? হ্যাঁ, ছিলেন অনেকেই, যেমন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু ওবায়দা, আমর ইবনুল আস, এরকম আরও অনেকেই ছিলেন। কিন্তু সমস্যা হচ্ছে যাদের কথা আমরা বললাম তারা সবাই তখন সিরিয়াতে অবস্থান করছিলেন এবং সেখানে আরেক পরাশক্তিধর সাম্রাজ্য রোমানদের বিরুদ্ধে যুদ্ধরত ছিলেন। এই অবস্থায় কাদিসিয়ার যুদ্ধে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শূন্যতা পূরণ করার মতো কেউ ইরাকে উপস্থিত ছিল না। ফলে বিষয়টি উদ্বেগজনক হয়ে দাঁড়ায়। এই যখন পরিস্থিতি, তখন নিরুপায় হয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিকল্প ব্যবস্থা করেন। তিনি তার সম্পূর্ণ বাহিনীকে ডান বাহু, বাম বাহু, পদাতিক বাহিনী, অশ্বারোহী এরকম বিভিন্ন দলে ভাগ করেন এবং প্রত্যেক দলে একজন করে দলপতি বা কমান্ডার নিয়োগ করেন। অতঃপর তিনি নিজে অবস্থান করেন মুসলিম বাহিনীর পেছনে অবস্থিত একটি পুরাতন প্রাসাদের ছাদের উপর। এই প্রাসাদটির অবস্থান এমন জায়গায় ছিল যে তার ছাদে দাঁড়িয়ে গোটা যুদ্ধক্ষেত্রটি এক দৃষ্টিতে দেখা যেত। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন তিনি ওই প্রাসাদের ছাদে অবস্থান করবেন এবং সেখান থেকে চিৎকার করে যুদ্ধের কমান্ড দেবেন। প্রাসাদের ঠিক নিচে তিনি একদল মুসলিম সৈনিককে দাঁড় করিয়ে দেন, যাদের দায়িত্ব ছিল তার এই কমান্ডগুলো যুদ্ধরত মুসলিম বাহিনীর কাছে দ্রুত পৌঁছে দেওয়া। বিষয়টি খানিকটা জটিল মনে হলেও এই পরিস্থিতিতে এছাড়া আর কোনো উপায় ছিল না। তো যুদ্ধ যখন শুরু হলো তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রকম সেই প্রাসাদের ছাদে অবস্থান করে সেখান থেকে গোটা যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ করতে থাকেন। প্রয়োজনীয় মুহূর্তে তিনি চিৎকার করে সৈনিকদেরকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। প্রাসাদের নিচে দাঁড়িয়ে থাকা সৈনিকেরা এই নির্দেশগুলো তাৎক্ষণিকভাবে যুদ্ধরত বাহিনীর বিভিন্ন দলের কমান্ডারদের কাছে পৌঁছে দেন। টানা চার দিন ধরে চলতে থাকে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিমদের এই সর্ববৃহৎ যুদ্ধ।
আশ্চর্যের বিষয়, এই অভিনব কৌশলের মধ্য দিয়েই গোটা চারটি দিন চরম অসুস্থ মুসলিম সেনাপতি তার বাহিনীকে পরিচালনা করেন এবং আল্লাহ পাকের অসীম রহমতে শেষ পর্যন্ত তারা বিজয়ী হন। শুধু দর্শক, একজন অসুস্থ সেনাপতি যিনি বিছানার উপর বসতেও পারছেন না, তিনি এত বড় একটি যুদ্ধে মুসলিমদের নেতৃত্ব দিলেন এবং বিজয় ছিনিয়ে আনলেন। আপনি ভাবছেন এর চেয়ে বিস্ময়কর আর কি হতে পারে? হ্যাঁ, বিষয়টি বিস্ময়কর বটে, তবে আমি মনে করি এর চেয়েও বড় বিস্ময়কর বিষয় ছিল এই যে সেদিন মুসলিম বাহিনীর একজন যোদ্ধাও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বের ব্যাপারে কোনো প্রশ্ন তোলেননি। একজন অসুস্থ মানুষ যিনি ঘোড়ায় চড়বেন দূরের কথা, বিছানায় উঠে বসার মতো শক্তি রাখেন না, যিনি তার হাতে তলোয়ার ধরবেন দূরের কথা, একটি লাঠিতে ভর করে সোজা হয়ে দাঁড়াবেন সেই সামর্থ্য নেই, তিনি কিনা নেতৃত্ব দিচ্ছেন একটি গোটা বাহিনীকে, তাও যার তার বিরুদ্ধে নয় তো, এমন এক বাহিনীর বিরুদ্ধে যাদেরকে বলা হয় তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি। সংখ্যার দিক থেকেও এই প্রতিপক্ষ ছিল চার গুণ শক্তিশালী। এই অবস্থাতেও মুসলিম বাহিনীর কোনো কমান্ডার কিংবা সাধারণ সৈনিক অসুস্থ সেনাপতির বদলে সুস্থ সেনাপতির দাবি করলেন না, তারা কোনো মানববন্ধন করলেন না, বিক্ষোভ করলেন না, প্রতিবাদ সমাবেশ করলেন না। নিঃসংকোচে তারা অসুস্থ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশেই যুদ্ধ করে গেলেন। এটা মুসলিম বাহিনী না হয়ে অন্য কোনো বাহিনী হলে সম্ভব হতো কিনা এ ব্যাপারে অন্তত আমার সন্দেহ আছে। কাদিসিয়ার যুদ্ধের এই ঘটনার মধ্য দিয়ে একটি বিষয় প্রমাণিত হয়েছিল, তা হচ্ছে তৎকালীন সময়ে মুসলিমদের সামরিক বিজয়গুলোর জন্য অনেকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিগত দক্ষতা ও যোগ্যতাকে কারণ বলে মনে করতেন। কিন্তু কাদিসিয়ার যুদ্ধের মধ্য দিয়ে প্রমাণিত হয় খালিদ কিংবা অন্য কারো ব্যক্তিগত যোগ্যতা নয়, বরং মুসলিম বাহিনীর সামগ্রিক দক্ষতা, নেতৃত্বের প্রতি তাদের আনুগত্য, আল্লাহর পথে তাদের শহীদ হওয়ার যে তামান্না এবং সর্বোপরি মহান আল্লাহ পাকের সাহায্যই ছিল তাদের এসব সামরিক বিজয়ের আসল কারণ। কাদিসিয়ার যুদ্ধের এই ঘটনাগুলো আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইসলামের ইতিহাসের সেই বিখ্যাত যুদ্ধ অর্থাৎ কাদিসিয়ার যুদ্ধের বিস্তারিত ঘটনা আমরা সিরিজ আকারে আমাদের চ্যানেলে তুলে ধরেছি। আপনি চাইলে এন্ড স্ক্রিন বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ সিরিজটি দেখতে পারেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।